হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, আমিও খুব ভালো আছি। তো Sampar rannaghor vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সারাদিন একদম সময় পাইনি, তো এখন সন্ধ্যা সন্ধ্যা সাড়ে ছটা বাজে, সন্ধ্যাবাতি দিয়ে একদম তোমাদের সামনে চলে আসলাম। তো কি ভাবতেছি যে কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো, কারণ এতটা দেরি হয়ে গেছে গা, কালকে আবার ভিডিও ছাড়তে হবে। তো আমি এখন একটা খাবার বানাবো, তোমাদের সাথে শেয়ার করব, মানে সন্ধ্যার টিফিন। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা যদি আমাকে যদি সাপোর্ট না করো তাহলে কি চলবে বলো? আমি নতুন মানে ভিডিও ছাড়তেছি, তো তোমরা একটু দেখো, সম্পূর্ণ দেখো, তাহলে তো ভিউজ হবে। অর্ধেক অর্ধেক কেটে কেটে দেখো, তাতে তো আমার ভিউজ আসে না, না একটু বুঝতে হবে না। তো তোমরা যদি না পাশে থাকো হবে নাকি? একদমই হবে না। সুতরাং তোমাদেরকে আমার খুবই দরকার, তোমরা আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো বন্ধুরা, একটু সময় বের করে দেখার চেষ্টা করো। এমনিতে মোবাইলে তো দেখোই না, ফেসবুক হোয়াটসঅ্যাপ এগুলাতে সবটাতেই ব্যস্ত থাকো, অন্তত ইউটিউবেও একটু আসো দেখো। তাহলে বন্ধুরা আমি টিফিনটা বানানো শুরু করে দিই। এই মানে রুটিগুলোকে খুলে নিয়েছি, এখন রুটিগুলির এই সাইডগুলি আমি এখন কেটে নিচ্ছি। আমি সাইডগুলিকে এভাবে কেটে নিয়েছি। তাহলে মানে ডিমটাকে এখন তৈরি করতে হবে, ডিম আর পেঁয়াজ। এখানে যে পেঁয়াজ কাটা আছে, লঙ্কাও কাটা আছে, ডিমটাকে ভাঙিয়ে অ্যাড করে নিচ্ছি।
এগুলা দিয়ে চপও করে। হ্যাঁ,
পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা, এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমার কাকি এসছে ঘরে, কাকির ভীষণ কাশি হয়েছে বন্ধুরা। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বাচ্চারা যদি বাচ্চাদের জন্য বানাতে গেলে তাহলে কাঁচা লঙ্কাটা একটু কম দিলেই হবে বা না দিলেও হবে, কারণ আমরা তো বড় মানুষ, একটু ঝাল না হলে ভালো লাগে না। একটু লবণ দিয়ে দিলাম। এটাকে এখানে গ্যাসটা ধরা দেওয়া হয়েছে, তাওয়া বসাইছি, কারণ আজকে তাওয়ার মধ্যে করবো আমি, তাওয়ার মধ্যে ভাজবো। পাশে চাটাও বসায় দেওয়া হয়েছে, কিন্তু আজকে চা আমরা লাল চা খাবো। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম। একটু তেল দিয়ে দেবো।
খুব সুন্দর একটা গন্ধ বেরোয় বেরোয়েছে। ডিম, আবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, খুবই সুন্দর টেস্টিফুল একটা খাবার,
কি রান্না করছি?
টোস্ট। হ্যাঁ,
কি রান্না করছি?
আজকে আজকে রান্না করতে দেখো চাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, গরম গরমই দিব আকাশকে। তাহলে তুমি আর আমি খাই না বলো, গরম গরম। এটা পরে ভাজে দিই, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তাহলে একবারে দেখো রেডি করে নিয়ে চলে আসলাম। পাউরুটি দিয়ে ডিম দিয়ে করেছি, আর যে চা। তাহলে আমরা চাটা ঝটপট খেয়ে নিই। তো কাকিও আসছে, কাকি খাবে। কাকি না থাকলে ভালো লাগে না সন্ধ্যাবেলা বন্ধুরা ঘরে। যাই হোক, একটা বয়স্ক মানুষ আসে, খোঁজ খবর নেয়, খুবই ভালো লাগে। নাও কাকি খাও।
জ্বালাতে করে দিই আমারে।
কেন খাও, এখান থেকে খাও, খাও,
দাদা
আলাদা দেবো কেন, খাও এখান থেকে। খাইতে সত্যি
খুব ভালো। হুম, টেস্টি হয়েছে।
আজকে কিন্তু মানে এই খাবারগুলি কাকির খুব খেতে ইচ্ছা করছিল, যার জন্য কাকি কিন্তু নিয়ে আসছে বন্ধুরা, আমি আনি নাই। আজকে বললো যে এলো আমি ডিম নিয়ে আসতেছি, দোকানে যাচ্ছি, আর পাউরুটি এনে দিই, তুই বানা, দুজনে মিলে খাবো। তাহলে বন্ধুরা ঝটপট খেয়ে নেই, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। মানে বেশিক্ষণ তো শেয়ার করতে পারবো না। আবার রাতে রান্না বলতে কি দুপুরেই রান্না করছি আজকে, তাড়াহুড়া করে খাওয়া দাওয়া ওরকমই আজকে হয়েছে, ভালো হয়নি। আর তোমাদের দাদাভাই অনেক দূরে আজকে কাজে গেছিলো, যার জন্য মানে আমি বাইরের কাজগুলি সেরে আসলাম। আজকে আমি ডিউটিতেও যাইনি, তো কালকে যাব, তোমাদেরকে ওখানে শেয়ার করব। দারুণ টেস্ট হচ্ছে সত্যি। থেকে তো একদম বাইরে চলে গেলাম, চালের বস্তাটা নিয়ে আসলো, যার জন্য উঠাতে হলো আমার। ও পারে না, পারে না বলতে একটু পায়ে ডিস্টার্ব দাদা ভাইয়ের। তো চাটা খেয়ে নেই। গেছে।
রেল লাইন পার হইতে নিয়ে।
খেলে খায় ভাত, খাবা ভাত
হুম না, পেট ব্যথা হচ্ছে না, সেটাই করি দেখতে না করে হালকা খাওয়া ভালো।
এরা নেই তো সকালবেলা খায়।
হুম,
হুম, অনেক কথা শুনে ওই যেটা আছে না ওইটা ভাজে দেবো কাছে, বাস নিয়ে আসছে না তোমাদের আরো।
হালকা বলে কি করবো, হালকা বলে কি করবো?
তো বন্ধুরা আমাদের তো চা খাওয়া হলো, তোমাদের সাথে তো শেয়ার করলাম।
আরোটা
তো কাকি আসছে, কাকির সাথে একটু গল্প করি, তার সঙ্গে থাকো।
জল নেই।
হ্যাঁ,
এখন কি আলু নিয়ে আসলো, কালকে দিদির বাড়ি যাবে কাজে, ঘরের কাজে।
সজলদা জল ব্যবহার করতেছে না,
তো আমরা কালকে যে কি রান্না করবো, ওই ভেন্ডি ভেন্ডি এগুলোই খেতে লাগবে আমাদের।
সাইড করে থুবে একটা তো।
পটল, নতুন সবজি পটল আনছে, আবার পাট শাক নিয়ে আসছে, বাইরে রাখছে। কালকে আমি আর আকাশ খাবো, দেখি খাই কালকে।
আমি তো খাবোই না।
হুম, সে তো আমি জানি।
খাবার যাবি খাওয়া।
আসলে আকাশকে একটা ভেজে দেবো, ওখানে তো ডিম গুলানো আছেই। ভাই দোকান থেকে যে খরচাগুলো নিয়ে আসলে খরচাগুলো নামাতে হবে আমার এখন, মানে আমি নামাবো না, মানে নিচে নামাই রাখলাম, দাদা ভাই এসে নামাবে। কি নিয়ে এসছে রে? শুভ আসবে না কালকে? বন্ধুরা কালকে আমার ছোট ছেলে আসছে আজকাল থেকে। কালকে ছেলের টেনশন হচ্ছে জানি না কেন। আকাশ শুভ ফোন করছিল আজকে, বুঝছো কাকি?
হুম,
সন্ধ্যাবেলা ফোন করছিল, বিস্কুটটা নিয়ে আসছে। দেখো শুভ নাই বলে কিন্তু বিস্কুট টিস্কুট অত নিয়ে আসে না, আকাশকে পয়সা দিয়ে দেয়, ও ক্রিম বিস্কুট কিনে কিনে খায়। শুভ আসবে না, ওর জন্যই নিয়ে আসছে।
উঠে পরে যাবে।
তাহলে এটা ঢালি চটপট। সন্ধ্যাবেলা আমরা একটা খুবই খুবই ভালো একটা টিফিন করলাম, মানে খুবই টেস্টি লাগলো মুখে, বলার মতন না, কোনো মুখে কোনো কথাই হবে না। চাও খাওয়া হলো, একটু গল্প করা হলো, ব্যাস কাকি চলে গেল। তো বন্ধুরা কাকি তো চা খাওয়া হয়ে গেল, কাকির সাথে অনেক গল্প করলাম, তো কাকি চলে গেল। তো আমি ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা টাটা, রাখছি, গুড নাইট।